প্রতিনিয়ত বাংলাদেশি অনুপ্রবেশ অব্যাহত থাকলে প্রশাসনের পক্ষ থেকে বড় কোনো পদক্ষেপ গ্রহণ করা করছে না বিগত এক মাস সারা রাজ্যে প্রায় চারশের অধিক বাংলাদেশিকে আটক করা হয়েছে সোমবার রাতে আগরতলা এনসিসি থানার অন্তর্গত নন্দননগর এলাকায় কয়েকজন বাংলাদেশি ঘোরাফেরা করছে এই খবরের ভিত্তিতে এনসিসি থানার পুলিশ পাঁচজন বাংলাদেশি সহ একজন দালালকে গ্রেপ্তার করে মঙ্গলবার এনসিসি থানার ওসি সুকান্ত দেব জানান পাঁচজন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন তারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে তাদেরকে সাহায্য করেছে ঈশা আলী তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায় গত কয়েকদিন আগে আমাদের কাছে একটা খবর আসে যে নন্দননগর মুষ্টিপাড়া এলাকাতে কয়েকজন লোক বাংলাদেশি লোক ঘোরাফেরা করছে সন্দেহজনকভাবে সেই অনুযায়ী আমরা ভেরিফাই করি ভেরিফাই করার পরে যা গিয়ে দেখি দেখি পাঁচজন লোক ঘোরাফেরা করছে ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা প্রথম সাপের কথা বলছিল সঙ্গে ওদেরকে চেক করার পরে ওদের কাছ থেকে আমরা বাংলাদেশ কারেন্সি উদ্ধার করি এবং সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো বিলের কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কোনো দেখাতে পারেনি সেই হিসাবে আমরা অ্যারেস্ট করি এবং ওদের জিজ্ঞাসাবাদ মূলে ওদেরকে যারা হেল্প করেছে একজন ইন্ডিয়ান ন্যাশনাল ওনাকে আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে এখন ওদেরকে আমরা নিয়ে এসেছি তারা কোন জায়গায় থেকে এসছে কীভাবে এসছে সেটা বলেছে ওরা এই নরসিংগড় এলাকা দিয়ে এসেছে এই